Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা পলিটেকনিকে ভর্তির জন্য অর্থাৎ ফার্স্ট ইয়ারে ভর্তির জন্য অথবা সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য বর্তমানে যে অ্যাডমিশন প্রসিডিওর চলছে বা কাউন্সিলিং প্রসেস চলছে তার মধ্যে দিয়ে যাচ্ছ, তোমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা অনেক এরকম ক্যান্ডিডেট আছে, তোমরা চয়েস ফিলিংয়ের পরেও তোমরা কোনো কলেজ পাওনি, এরকম অনেক ক্যান্ডিডেট থাকতে পারে, অথবা এরকম কিছু ক্যান্ডিডেট থাকবে যারা কলেজের নাম এসেছিল, অ্যালটমেন্ট হয়েছিল কিন্তু অ্যাডমিশন নাওনি, ঠিক আছে, অথবা কেউ আপগ্রেডেশন করেছো এরকমও হতে পারে, অথবা কেউ ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশনই নাওনি। তাদের ক্ষেত্রে কী করণীয়, বর্তমানে থার্ড ফেজ হবে নাকি সেই নিয়ে video. Basically third round seat allotment কবে হবে, তার জন্য তোমাদের কি করতে হবে, বা আবার কোনো চয়েস ফিলিং করা যাবে কি, সেটা নিয়েও কিন্তু এই ভিডিও, ঠিক আছে। দেখে নাও, ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আলোচনা করে দিচ্ছি। এরপরে তোমাদের কার কী করণীয়, যারা অ্যাডমিশান নিতে চাও থার্ড রাউন্ডে বা আবার চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করতে চাও, নতুন করে চয়েস ফিলিং করতে চাও, কারণ চয়েস ফিলিংয়ে অনেক সময় অনেক প্রবলেমের কারণে বা কলেজগুলো ঠিকঠাক সাজানো না হওয়ার কারণে তোমরা কলেজ পাও না, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি, এখানে দেখো রেড কালারে একটা লেখা আসছে, দেখতে পাচ্ছ candidate who have not allotted at all, অর্থাৎ যারা অ্যালটমেন্ট হয়নি, যারা কোনো কলেজ পাওনি, অথবা not taken admission, যারা ভর্তি হওনি আফটার অ্যালটমেন্ট, এই ফার্স্ট অ্যালটমেন্ট এবং সেকেন্ড অ্যালটমেন্টের পরে বা ফার্স্ট ফেজ বা সেকেন্ড ফেজের পরে, can participate in second round online choice filling. Second রাউন্ডে চয়েস ফিলিং আবার একবার হবে নতুন করে, সেখানে অংশগ্রহণ নিতে পারো। To be held from thirteenth July, অর্থাৎ আগামীকাল থেকে আঠেরোই জুলাই পর্যন্ত কিন্তু চলবে। অর্থাৎ তোমরা আবার চাইলে নতুন করে চয়েস ফিলিং করে নিতে পারো এবং সেই চয়েস ফিলিংয়ের রেসপেক্টে থার্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট হবে বা থার্ড ফেজের সিট অ্যালটমেন্ট হবে, তারপরে তোমরা ভর্তি হতে পারো। আমি আনুষঙ্গিক ডেটগুলো জানিয়ে দিচ্ছি। আপাতত তোমাদের কিন্তু নতুন করে যে চয়েস ফিলিংটা হবে সেটা দেখতে পাচ্ছ আগামীকাল থেকে শুরু হবে। যদি প্রবলেম কিছু হয় সার্ভারের বা লেট করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেক্ষেত্রে হয়তো চোদ্দো তারিখ থেকেও হতে পারে। মোটামুটি এখানে দেওয়া রয়েছে দেখো তেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে কিন্তু ওটা হবে। এবার বিস্তারিত বাকি ডিটেলসটা আলোচনা করছি কবে কি হতে চলেছে। এখানটা দেখে নাও, তাহলে বিষয়টা আরেকটু পরিষ্কার হয়ে যাবে। দেখো তোমাদের থার্ড রাউন্ডের অ্যাডমিশান তো সরি সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশান বর্তমানে চলছে, তার নিচে এটা দেখতে হবে। এবার দেখো online application portal for second slot fresh application available তিরিশে জুন, এটা না, তোমাদের এটা Fresh online choice filling, অর্থাৎ সেকেন্ড টাইম যে চয়েস ফিলিং হবে, যেটা দেখা আছে ফার্স্ট এবং সেকেন্ড স্লটের পর, সেটা দেখতে পাচ্ছ তেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে কিন্তু হবে। এবং তার পরের স্টেপটা কি হতে চলেছে দেখো, থার্ড ফেজ রেজাল্ট পাবলিকেশন, অর্থাৎ এর পরের ফেজের রেজাল্ট যেটা বেরোবে, যেহেতু আঠেরো তারিখ পর্যন্ত হচ্ছে তারপরেই বেরোবে, সেটা দেখতে পাচ্ছ কুড়ি তারিখ, কুড়ি জুলাই, ঠিক আছে, কুড়ি জুলাই কিন্তু আবার নতুন লিস্ট আউট হবে। সেটা দেখে তোমাদের অ্যাডমিশান চলবে কত থেকে কত পর্যন্ত, বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এটা কিন্তু বলা হচ্ছে ফ্রেশ অনলাইন চয়েস ফিলিং, অর্থাৎ নতুন করেও হয়তো ক্যান্ডিডেট যারা রয়েছে, প্রথমবারে যারা চয়েস ফিলিং করনি, ভর্তি হবে বলে চিন্তাভাবনা করনি, তারাও কিন্তু নতুন করে আবার চয়েস ফিলিং করতে পারবে, ঠিক আছে। থার্ড ফেজে অ্যাডমিশান তাদের বাইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে হবে। এবার তারপরেও যদি কোনো সিট খালি রয়ে যায় সেক্ষেত্রে ফোর্থ ফেজ একটা হবে, দেখতে পাচ্ছ ফোর্থ ফেজের এখানে ডেট দেওয়া রয়েছে, যার রেজাল্ট বেরোবে সাতাশ তারিখ, অ্যাডমিশান হওয়ার পর থার্ড ফেজের, তারপরে রেজাল্ট পাবলিকেশান, আর তার অ্যাডমিশান প্রসেস চলবে উনত্রিশে জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত। তারপরেও যদি আরও কোনো ভ্যাকেন্সি থেকে যায়, অনেকে যারা হয়তো ফর্ম ফিল আপই করেনি জেক্সপো বা ভোকলেটের, তারাও অনেকে ভর্তি হতে চায় অনেক সময়, সেই ক্ষেত্রে কী হবে, স্পট কাউন্সিলিং হবে। স্পট কাউন্সিলিং কিন্তু সব সময় হয় না, তবে এর ইদানিং দু তিন বছর ধরে দেখছি প্রতি বছরই স্পট কাউন্সিলিং হচ্ছে, তার মাধ্যমে অ্যাডমিশানও কিন্তু হচ্ছে। স্পট কাউন্সিলিং এক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ না করলেও চলবে, কলেজে সরাসরি একটা ডেট দেওয়া হবে, ওই দিন সবাইকে কলেজে চলে আসতে হবে, যেই কলেজে ভর্তি হতে চাও সেই কলেজে চলে যেতে হবে। কিছু সিট খালি থাকলে তোমাদের অ্যাডমিশানটা কিন্তু ওখানেই হয়ে যাবে, যার জন্য ডেট দেওয়া আছে, দেখো এখানে দেওয়া রয়েছে তেইশে আগস্ট দু হাজার চব্বিশ, মোটামুটি কুড়ি তারিখ পর্যন্ত ভ্যাকেন্সি দেখে তারপরে কিন্তু তেইশে আগস্ট স্পট কাউন্সিলিং হবে। যে কটা সিট খালি রয়ে যাবে, যেমন কোনো কলেজের সিট হয়তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে ষাটটা, সেখানে হয়তো ভর্তি হয়েছে দেখা যাবে পঞ্চাশটা, ওই দশটা যে সিট রয়েছে সেইগুলোর কিন্তু ওই স্পট কাউন্সিলিংয়ে অ্যাডমিশান হবে, ঠিক আছে। মোটামুটি এই তথ্যগুলো তোমাদের দেওয়া ছিল, এখানে রাখলাম। হেল্পফুল যদি মনে হয় একটা লাইক, একটা কমেন্ট আশা করব তোমাদের কাছ থেকে, এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে তোমার বন্ধুরাও তোমাদের মতো হেল্পফুল হতে পারে। এখানে রাখলাম, thanks for watching.